আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, এই যে দেখেন কপিলের মাহে মাজরা এসেছি আজকে, যে খরগোশ, কতরি খরগোশ, এই যে দেখেন আজকে কপিলের মাজরায় আসলাম একটু কাজ করার জন্য। ওই যে খেজুর বাগান আছে না, যে খেজুর বাগানে অনেক ঘাস হয়েছে, আমরা আসছি তিন চারজন পাঁচজন আসছি লোক কাজ করার জন্য, তাই এই সেজন্য একটা ভিডিও বানিয়ে নিলাম। আরও আছে যে হাঁস আছে, এই যে এ পাশে, এটা হচ্ছে খরগোশ, এটা হচ্ছে লোহার লোহার ঘর বানানো সেবাক দিয়ে, সেবাক। এই যে হাঁস আছে, মুরগি আছে, এই যে এখানে আবার অন্য জাতের হাঁস আছে, এই যেখানে এটা আবার অন্য জাতের হাঁস, এটা অন্য জাতের হাঁস। এটা কিন্তু লোহার একটা পুরা ঘর বানানো, এখানে লোহার একটা পুরো ঘর বানানো। এই যে আরেকটা ঘর দেখা যাচ্ছে, এখানে কিন্তু ঘুমায় লোকজন। এই যে আশেপাশেও কিন্তু অনেক মাজরা আছে, আশেপাশে ডান পাশে বাম পাশে দুই পাশেই মাজরা আছে। ওই যে দেখেন লোক, আরো লোক, আমরা সবাই কিন্তু কাজ করতে কাজ করতে এসেছি। হয়তো তিন চার দিন লাগবে কাজ করতে। এই যেখানে কিন্তু সাবেক দিয়ে বেড়া দেওয়া আছে, এখানে যে ঘোড়া, এই যে দেখেন ঘোড়া, ঘোড়াও কিন্তু আছে। এটা হয়তো আমার কপিলের ভাইয়ের ছেলের, এই যে ঘোড়া। এদেশের মানুষ কিন্তু ঘোড়ায় খুবই পছন্দ করে। ওরা সৌদির পোলাপান যখন সৌদির পোলাপান যখন আসে, সৌদির পোলাপান বিকালে যখন ঘুরতে আসে, ঘোড়ায় চড়ে, ঘোড়ায় মনে করেন যে ঘোড়া নিয়ে করে। এই যে দেখেন, ও আমার দেখে আইগে আসতেছে। হ্যাঁ বন্ধু, কেমন আছো? কেমন আছো? আসো, বাত সাত করো। এই যে পাশে বিশাল বিশাল মাজরা আছে, এটাও কিন্তু বিশাল মাজরা। ওই যে একটা বড় গাছ দেখা যায়, তারও ওই পাশে অনেক দূরে ওই যে একটা কুকুর খাও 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 করতেছে। এই যে শব্দ শব্দ শুনতে পারতাছেন কিন্তু আপনারা। এই যে ছাগল, এখানে কিন্তু ছাগলও আছে, ঠিক আছে। এই যে পুরো মাজরাটা দেখাচ্ছি, এই যে আশেপাশে কিন্তু বাড়ি ঘরও পাওয়া যায়, ঠিক আছে। এই যে গাছের পাশেই কিন্তু এখানে টমেটো ক্ষেত আছে, এখানে টমেটো ক্ষেত, মরিচ ক্ষেত সবকিছুই কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। এখানে অনেক কিছুই পাওয়া যায়। এই যে দেখুন কালা কালা কি যেন দেখা যাচ্ছে, এখানেও কিন্তু টমেটোর বীজ বুনেছে।
ঠিক আছে, এখানে কিন্তু টমেটোর চারা দিয়েছে। এই যে দেখেন এই পাইপগুলোর ভিতরে কিন্তু পানি আছে। এই যে সুইচ, এই সুইচ দিলে কিন্তু পানি যাবে। এই যে পুরো খেতে কিন্তু সারি সারি লাগিয়েছে, সাঙার ধরে লাগিয়েছে টমেটো গাছ ও পাইপ। এখানে কিন্তু কাজ করা লাগবে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।